পার্থকে হারিয়ে সেমিফাইনালে বাংলাদেশ। শেষ তিন ওভারে প্রয়োজন ছত্রিশ রান, হাতে চার উইকেট। উইকেটে ছিলেন শামীম হোসেন ও মাহফুজুর রহমান। ডারউইনে পার্থ স্করচার্সের একশো ত্রিশ রানের লক্ষ্য তখন অনেক বড়ই মনে হচ্ছিল। তবে মাহফুজুরের তেরো বলে বত্রিশ রানের অপরাজিত ইনিংসে তিন বল বাকি থাকতেই জয় পেয়েছে বিসিবি হাই পারফরমেন্সের দল। এই জয়ে নয় দলের top end t20 সিরিজের সেমিফাইনালে পৌঁছে গেছে বাংলাদেশ। ফাইনালে ওঠার লড়াইয়ে আগামীকাল পাকিস্তানের দলের বিপক্ষে নামবে বাংলাদেশ। পার্থের দেয়া ছোট লক্ষ্য তাড়া করতে নেমেও যথারীতি ব্যর্থ হয়েছেন ওপেনার তানজিদ হাসান তামিম। পাঁচ বলে করেছেন মাত্র এক রান। আরেক ওপেনার জিসান ছাব্বিশ বলে ছাব্বিশ রান করে রান আউটের কাটা পড়েছেন। ব্যাটিং অর্ডারে তিন ও চার নম্বরে খেলা যথাক্রমে পারভেজ হোসেন ইমন ও আরিফুল ইসলামও বেশিক্ষণ টিকতে পারেননি। এদিন একাদশে জায়গা হয়নি আফিফ হোসেনের। টুর্নামেন্টে টানা পাঁচ ম্যাচে ব্যর্থ অভিজ্ঞ আফিফ। তার সর্বোচ্চ রানের ইনিংস সতেরো। আজ অধিনায়ক আকবর আলী তেত্রিশ বলে পঁয়ত্রিশ রান করে এইচপি আশা দেখান, তবে তিনি যখন আউট হন তখন এইচপির প্রয়োজন ছিল বত্রিশ বলে তিপ্পান্ন রান। এই সমীকরণ মিলিয়ে এইচপি জয় এনে দেয় মাহফুজুর রহমান। সতেরো বলে ষোলো রান করে তাকে সঙ্গ দিয়েছেন শামীম হোসেন। যদিও উনিশতম ওভারে আউট হয়েছেন এই বাহাতি। পার্থকে একশো ত্রিশ রানের মধ্যে আটকানোর কৃতিত্বটা এইচপির সব বোলারের। আজ বোলারদের মধ্যে দুটি করে উইকেট নিয়েছেন রিপন মণ্ডল, রকিবুল হাসান। সবচেয়ে খরচে ছিলেন পেসার আবু হায়দার রনি। চার ওভারে ত্রিশ রান খরচায় নিয়েছিলেন একটি উইকেট। তিনি ছাড়া অন্য বোলারদের ইকোনমি রেট ছিল সাতের নিচে।